ইউটিউবে অনেক ভিডিও দেখতে পাবেন যেখানে কেউ বলছে মাশরুম চাষ করে মাসে 1 লাখ টাকা ইনকাম, আবার কেউ বলছে মাশরুম চাষ করে নাকি কোটিপতি হয়ে গেছে। তো এটা কতটা সত্য আর কতটা মিথ্যে আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো মাশরুম চাষের ভয়ানক অভিজ্ঞতা। আমি দীর্ঘ 5 বছর ধরে মাশরুম চাষ করছি, আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি মাশরুম একটা ট্রেনিং সেন্টারও চালাই, মাশরুম ট্রেনিং সেন্টার। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে নিচে এই কমেন্ট বক্সে আমার নম্বর পেয়ে যাবেন বা স্ক্রিনে তো আমার নম্বরটা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু মাশরুমের বেডে মাশরুম অবশ্যই হয়েছে, ভালো হয়েছে, কিন্তু নিচে যে বেডগুলি আছে প্রায় 70খানা বেড একদম নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো এটা কি করে হলো, কেন হলো, এটা অবশ্যই আপনাদের জানা দরকার। আর মাশরুম চাষ করার আগে অনেক সময় খালি দেখাবে পজিটিভ দিকটা, মানে কিভাবে মাশরুম হচ্ছে, দেখো এত মাশরুম হয়েছে, এত এ হয়েছে, কিন্তু যে মাশরুম চাষে কতটা লস আছে সেইটা অবশ্যই দেখা দরকার। কোনো বিজনেস করার আগে তার প্রফিট, তার সঙ্গে সঙ্গে লসটাও অবশ্যই দেখা দরকার। আমি অবশ্যই আমার স্টুডেন্টদের আগে এই নেগেটিভ ভিডিওগুলো দেখাই, দেখো মাশরুম চাষে এরকম লস আছে, তুমি করতে পারবে, এরকম লস সহ্য করতে পারবে কি, তারপরেই আপনি এরকম সফল হতে পারবেন। তো এটা আমার পুরাতন ভিডিও দেখতে পাচ্ছেন, সেখানে আমার অনেক লস হয়েছে, কিন্তু লস হওয়ার পরও আমি আবার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন এখানে অধিকাংশ মাশরুম বেডই সাদা হয়ে গেছে, কিছু কিছু কালো দেখাচ্ছে, কিন্তু এগুলো কোনো ব্যাপার নয়। এখান থেকে আমি ভরপুর মাশরুম পাবো, 100% গ্যারান্টি। এখানে একদম দেখতে পাচ্ছেন হোয়াইট হয়ে গেছে কিছু কিছু প্যাকেট, আর এখানে কিছু কিছু পিনাটও বেরিয়ে গেছে। আর এখানে অবশ্যই একটা বেডে ভালো রকম মাশরুম দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মাশরুমগুলো কতটা মোটা আর কত সুন্দর দেখতে হয়েছে, ফুল হোয়াইট। এখানে নিচে দেখতে পাচ্ছেন কালো হয়েছে, কিন্তু তার সত্ত্বেও এত মাশরুম পাওয়া গেছে। আর এখানে মাশরুম পাওয়ার সঙ্গে সঙ্গে আমার বাড়িতে একজন চলেও এসছে যে মাশরুম চাইছে। অবশ্যই বেশি হয়নি, একটা বেড থেকে আমি কত পাবো এখন, অবশ্যই আমি এই বেডটা থেকে 200 কি 250 বা 300 হতে পারে এরকম পাবো। তো আপনারা যারা মাশরুম চাষ করতে উদ্যোগী হচ্ছেন তাদেরকে বলে রাখি যে মাশরুম চাষে যেমন লাভ আছে, প্রফিট আছে, সেরকম লসও আছে। সেই লসটা সহ্য করার ক্ষমতা যদি থাকে তবেই মাশরুম চাষে আসুন, না হলে মাশরুম চাষে আসবেন না। আর যে কোনো বিজনেসে লস আছে, অবশ্যই লস আছে, কিন্তু মাশরুম চাষে লসটা যে আছে না, সীমিত লস আছে, আর প্রফিটটা যে আছে অবশ্যই প্রফিট বেশি আছে। সেই জন্য তো আমি 5 বছর করছি না, এমনি লস করার জন্য করছি। তো যারা যারা মাশরুম চাষে ট্রেনিং নিতে চান অবশ্যই তাড়াতাড়ি আমাকে মেসেজ করুন, ফোন করবেন না, মেসেজ করুন, দরকার পড়লে আমি ফোন করে নেবো, কল ব্যাক করব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন কত ফ্রেশ সুন্দর মাশরুম, এত হালকা মাশরুম না কোথাও পাওয়া যাবে না, এত হালকা আর ফ্রেশ। সেই জন্য আমি দামটা ধরে রাখি। এই প্যাকেটটার দাম হচ্ছে মাত্র 50 টাকা, কিন্তু কত হয়েছে দেখতে পাচ্ছেন। দাম ছাড়বেন না, মানুষকে ভালো জিনিস দেবেন আর ভালো দামও নেবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, আশা করি ভালো লাগলো। এখন জন্য টাটা, বাই বাই।